আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোন, শুক্রবার সপ্তাহে সর্বশ্রেষ্ঠ ও পবিত্র একটা দিন। এই শুক্রবারে আপনি চাইলে আপনার জীবন থেকে আশি বছরের গুনাহ মাফ করাইতে পারবেন। অবিশ্বাস্য মনে হলেও আসুন সরাসরি আল্লাহ রসুলের হাদিস থেকে আপনাদেরকে এই আমলটা সম্পর্কে জানাই। ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ইনশাআল্লাহ ভালো কিছু জানতে পারবেন। ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো পেতে দয়া করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বা পেজটি লাইক ও ফলো দিয়ে সাথে থাকবেন। তো প্রিয় ভাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সরাসরি হাদিসে এই আমলটা সম্পর্কে বর্ণিত হয়েছে। আসুন আমরা সে আমলটা সম্পর্কে জানি। সে আমলটা করার জন্য আপনাকে একটা স্পেশাল দরুদ আছে, এই দরুদটা আশি বার পাঠ করতে হবে। প্রথমে আমরা দরুদটা আপনাদেরকে জানাবো, তারপর শেষে নিয়মটা বলে দিব কোন নিয়মে কোন সময় পড়তে হবে। তো যেই দরুদটা পড়লে আপনার আশি বছরের গুনাহ মাফ হবে, দরুদটা হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। প্রিয় ভাই, দরুদটি আমি খুবই ধীরে ধীরে বলেছি যেন আপনারাও শিখতে পারেন। তো এই দরুদটা আপনাকে পড়তে হবে শুক্রবার দিন আসর নামাজের পরে মাগরিব নামাজের আগে। চেষ্টা করবেন আসর নামাজ পড়ে না ওঠার জন্য, যাই নামাজে বসে দরুদটা আশি বার পাঠ করবেন। আলহামদুলিল্লাহ, আমি নিজেও আমলটা করেছি। আশি বার পাঠ করলে সর্বোচ্চ বিশ থেকে পঁচিশ মিনিট সময় লাগে। তো এই দরুদটা আশি বার পাঠ করলে আল্লাহ রসুল বলেন তার জীবন থেকে আশি বছরের গুনাহ মাফ হয়ে যাবে। এখন অনেকে বলতে পারেন আমার তো আশি বছরই হয় নাই, তো আশি বছরের গুনাহ মাফ হবে কিভাবে? এই সম্পর্কেও আল্লাহ রসুল বলেছেন, কারোর যদি তেমন গুনাহ না থাকে অথবা আশি বছর হয় নাই, সেও যদি এই আমলটা করে তো তার গুনাহ মাফ না হলেও আল্লাহ তাআলা তার মর্যাদা বাড়িয়ে দিবে, আল্লাহ তাআলা মানুষের মাঝে তার সম্মান বাড়িয়ে দিবে। তো প্রিয় ভাই, আপনি চাইলে প্রতি শুক্রবারই এই দামি আমলটা করে আপনার জীবন থেকে আশি বছরের গুনাহ মাফ করিয়ে আপনি মর্যাদাবান হয়ে যেতে পারেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর বেশি বেশি শেয়ার করবেন, যাতে আরও অনেক ভাই জেনে উপকৃত হতে পারে, আপনি অসংখ্য সওয়াব পাবেন। পরবর্তী এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিও পেতে দয়া করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বা পেজটি লাইক ও ফলো দিয়ে সাথে থাকবেন।